একটি লড়াকু মন বিরাট কোহলির গল্প। বিরাট কোহলি এক অদম্য আত্মবিশ্বাসের প্রতীক। ভারতীয় ক্রিকেট ইতিহাসে এমন একজন খেলোয়াড় যিনি বারবার প্রমাণ করেছেন যে কঠোর পরিশ্রম ও দৃঢ় সংকল্প আসল শক্তি। উনিশশো অষ্টআশি সালে দিল্লির এক অসাধারণ পরিবারে জন্মগ্রহণ করেন বিরাট কোহলি। ছোটবেলা থেকে ব্যাট হাতে স্বপ্ন দেখতেন। তার বাবা প্রেম কোহলি ছিলেন একজন আইনজীবী এবং মা সারোজ কোহলি ছিলেন পরিবারের ঘর সামলানোর একজন গৃহিণী। অনেকে ভাবেনি যে এই ছেলেটা একদিন ভারতের গর্ব হবে। তার প্রথম অনুপ্রেরণা ছিল তার বাবা। বিরাট মাত্র নয় বছর বয়সে ওয়েস্ট দিল্লি ক্রিকেট একাডেমিতে যোগ দেন। শুরু থেকেই তিনি কঠোর পরিশ্রম করতেন, কখনো কোনো বাধা তাকে থামাতে পারেনি। তার কোচ রাজকুমার শর্মা তাকে শিখিয়েছেন স্বপ্ন পূরণের জন্য সাফল্যের বিকল্প কিছু নেই। দুই হাজার ছয় সালে বিরাটের বয়স মাত্র আঠারো। তখন একদিন হঠাৎ তার বাবা মারা যায়। এই ধাক্কা ছিল তার অনেক বড়, কিন্তু বিরাট সেই শোককেও শক্তিতে পরিণত করে দিল্লির হয়ে পরের দিনই মাঠে নামে। তখন থেকে নিজের জীবনের প্রতিটা ম্যাচেই যেন তার বাবাকে সম্মান জানিয়ে খেলার সংকল্প করেছিলেন। জাতীয় দলে খেলার স্বপ্ন বিরাটের ছিল ছোটবেলা থেকেই, কিন্তু সেই স্বপ্নে পৌঁছানো সহজ ছিল না। বিভিন্ন বয়সভিত্তিক দলের জন্য তাকে অনেক লড়াই করতে হয়েছে। অবশেষে দুই হাজার আট সালে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের অধিনায়ক হিসেবে ভারতের বিজয় এনে দিয়েছিলেন। এই টুর্নামেন্টে তার ব্যাটিং দক্ষতা সবার নজর কাড়ে এবং সেখান থেকেই মূল জাতীয় দলের দিকে তার যাত্রা শুরু। দুই হাজার আট সালে বিরাট কোহলি ভারতীয় জাতীয় দলের সুযোগ পান, তবে শুরুটা তার জন্য সহজ ছিল না। সিনিয়রদের ভিড়ে নিজেকে প্রমাণ করার দায়িত্বটা ছিল কঠিন। অনেকের মতে কোহলি শুরুতে তার ফর্মের জন্য লড়েছে, কিন্তু কখনো হাল ছাড়েনি। ধীরে ধীরে নিজের ব্যাটিং দক্ষতা দিয়ে দলের গুরুত্বপূর্ণ স্থান অর্জন করেছেন। দুই হাজার চোদ্দ সালে ধোনির কাছ থেকে অধিনায়কত্ব পাওয়ার পর কোহলির নেতৃত্বে ভারতের দল যেন নতুন উচ্চতায় পৌঁছে যায়। তার নেতৃত্ব ছিল আগ্রাসী, কিন্তু সে জানত কিভাবে খেলায় ফোকাস রাখতে হয়। নিজের সাহসী সিদ্ধান্ত এবং নিবেদনের মাধ্যমে বিরাট কোহলি শুধু দলের নেতা নয়, বরং কোটি ভক্তের হৃদয়ের জায়গা হয়ে উঠেছে। বিরাট কোহলির জীবনে অনেক অজানা সংগ্রাম ছিল, যেমন একসময় তার শারীরিক ফিটনেস ভালো ছিল না, নিজের খাদ্য অভ্যাস পরিবর্তন এবং নিজের শরীরকে আরো শক্তিশালী করে। তার প্রতিদিনের কঠোর রুটিন এবং ফিটনেস নিয়ে তার কড়া নিয়ম তাকে সেরা খেলোয়াড়ের একজন হিসেবে তুলে ধরেছেন। বিরাট কোহলির জীবন শুধুমাত্র মাঠেই সীমাবদ্ধ নয়, ব্যক্তিগত জীবনে তিনি একজন দারুণ মানুষ। তার স্ত্রী আনুষ্কার সাথে তার সম্পর্ক ভক্তদের অনুপ্রাণিত করে। মাঠের বাইরে তিনি পশুপ্রেমী, সমাজসেবী এবং সবসময় ইতিবাচক মন মানসিকতার অধিকারী। বিরাট কোহলি শুধুমাত্র একজন ক্রিকেটারই নয়, তিনি একটি আদর্শ, একটি অনুপ্রেরণা। তার কেরিয়ারের সাফল্যের গল্প এবং পরবর্তী প্রজন্মের খেলোয়াড়দের অনুপ্রাণিত করবে। তার নেতৃত্বের যোগ্যতা, তার পরিশ্রম এবং একাগ্রতা চিরস্থায়ী লিগেসি হিসাবে থেকে যাবে। বিরাট কোহলির জীবনের কাহিনী শুধুমাত্র তার কেরিয়ারের সাফল্যের গল্পই নয়, বরং এটি প্রমাণ করে যে স্বপ্ন পূরণ করতে চাইলে কঠোর পরিশ্রমই এক। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে বিরাটের গল্প? ভবিষ্যতে যদি আপনারা অন্য কোনো ক্রিকেটারের এরকম গল্প শুনতে চান, আমার পেজটিকে ফলো করে সাথেই থাকতে পারেন। ধন্যবাদ।